টি-টোয়েন্টিতে আগে কখনো হয়নি ব্যাট হাতে এমন নজির স্থাপন করলেন এই বোলার। চিন্নাস্বামীর দর্শকরা এতদিন ক্যারিবিয়ান তাণ্ডব বলতে একজনের ব্যাটিংই বুঝতেন। রবিবার সেই ক্রিস গেল স্রেফ দর্শক হয়েই থাকলেন। গেলের পাড়ায় এসে যে ব্যাটিংটা করে গেলেন Sunil Narine, তাতে বিস্ময়ে হতবাক হয়ে পড়েছে cricket দুনিয়া। টি-টোয়েন্টিতে আগে কখনো হয়নি ব্যাট হাতে এমন নজির স্থাপন করলেন এই বোলার। 15 বলে হাফ সেঞ্চুরি, যুগ্মভাবে IPL এর দ্রুততম। এর আগে 2014 সালে করেছিলেন ইউসুফ পাঠান। পাওয়ার প্লেতে ওপেনিং জুটিতে 105 রান, যেটা টি-টোয়েন্টি cricket এ এর আগে কখনো কোথাও হয়নি। শেষ পর্যন্ত narine থামলেন 17 বলে 54 করে। ইনিংসে রয়েছে 6টা বাউন্ডারি, 4টে ওভার বাউন্ডারি। ম্যাচের সেরা পুরস্কার নিতে আসা নারায়ণকে প্রশ্ন করা হয়, যেভাবে ব্যাট করলেন তাতে আপনি নিজেও কি অবাক? জবাব আসে, হ্যাঁ, আমিও অবাক হয়ে গিয়েছি। আরসিবির রান তাড়া করতে নামার সময় স্ট্র্যাটেজি কী ছিল? Narine বললেন, ক্রিস লিন বলেছিলেন বলটা ভালো করে দেখো, ফোকাস ঠিক রাখো, তারপর চালাও। আমি তাই করেছি। ব্যাপারটা আদৌ জটিল করিনি, কেকেআরের হিসেবেও জটিল হয়নি। 6 উইকেটে জিতে প্লে অফ প্রায় নিশ্চিত করল নাইটরা। শুরুতেই যে চমকটা দিল kkr, তার ধাক্কা সামলাতে পারল না আরসিবি। গম্ভীর নিজেকে পিছিয়ে এনে ওপেন করতে পাঠালেন লিন Narine জুটিকে। কেন এরকম ভাবনা? গম্ভীর বলে গেলেন, লিন চোট পাওয়ার পরে প্রথম মাঠে নামছে। আমরা চেয়েছিলাম Narine একদিকে মারলে লিন একটু সময় পাবে সেট হওয়ার, কিন্তু লিনও যেভাবে মারল অবিশ্বাস্য। এই মুহূর্তে cricket বিশ্বে এর চেয়ে জোরে কেউ বল মারে না। আর এই অবিশ্বাস্য পার্টনারশিপ নিয়ে কি বলবেন? kkr অধিনায়কের জবাব, আমার cricket জীবনে এরকম ধ্বংসাত্মক ওপেনিং পার্টনারশিপ কোনোদিন দেখিনি। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই নিউজটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।